বিড়ালটা আবার এসে পড়েছে। এই দেখো বিড়াল, এ পালাই গেল রে, পালাই গেল। এদেরকে পুরো নানি বাড়িটা একবার ঘুরে দেখিয়ে দিই। এ দেখো এখানে আমার আরেক মামির বাড়ি, এ দেখো। আর এখানে আমার আরেকটা বন্ধুর বাড়ি। বন্ধুরা এই দেখো ওখানে আরেকটা একটা বিল্ডিং তৈরি হচ্ছে, অনেক বড় দালান ঘর। আর বন্ধুরা এ দেখো এখানে মেলা কটা ঘর আছে, বাড়ি ঘর রয়েছে। আর এই যে এটা আমার নানির ঘর। আমার নানির শরীরটা এখন ভালো নয় একদমই। এই দেখো এখানে আমার এটা নানির ঘর, আর এটা আমার শিহাব ভাইয়ের ঘর। এখান দিয়ে একটা দোকানও রয়েছে, আমার শিহাব ভাই আর আব্বুর দোকান এটা। মাঝে মধ্যে শিহাব ভাই দেখে, রোজা ভাইয়া দেখে। আর দেখো না বাইরে ঠিক এমনটা। এই দেখো বন্ধুরা, আর বন্ধুরা দেখো কি জায়গা। এই দেখো এখানে আমার নানি গোসল দেখছিল, এখন মনে হয় ঘরে গিয়েছে। আর এটা আমার এক মামির ঘর, এটা আমার এক মামির ঘর, এটা আমার এক মামির ঘর, আবার এটাও আমার এক মামির ঘর। আর এখানে তো একটা মামি রান্না করছে এখন।